আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঈদের জন্য লাক্সারি একটি পার্টি কালেকশন চলে আসছে, যেটা এক দেখাতে বলতে হবে জাস্ট ওয়াও। একদম নতুন ট্রেন্ডিং একটা ফ্যাব্রিক, যেটা হচ্ছে বারবারি ফ্যাব্রিকের মধ্যে বলা হয়। একদম নতুন একটি লাক্সারি কালেকশন, যেটা ঈদের একটি পার্টি ড্রেস খুঁজতেছেন একদম বাজেট প্রাইসের মধ্যে, আপনারা এই ড্রেসটা দিয়ে কিন্তু আপনাদের প্রিয়জনকে সারপ্রাইজ করতে পারেন। অসম্ভব লেভেলের সুন্দর যে চারটি কালার আসছে, চারটি কালার কিন্তু পার্টি ড্রেসের কালার। মানে অনেক সময় দেখেন যে পার্টি ড্রেসের কালারগুলো কী টাইপের হয়, যে একটু গতানুগতিক কালার। এই বছর কিন্তু কালারগুলো আসছে, দেখেন একটা হচ্ছে আমার এখানে ভায়োলেটের মধ্যে কত সুন্দর। এবং দেখানোর আগে একটা কথা বলতে হচ্ছে, এটা লোয়ার পোর্শনের প্যাটার্নটা কিন্তু একদম নতুন একটা প্যাটার্ন, কেমন? সেই সাথে একটা হচ্ছে খুব সুন্দর মেরুন কালার, গ্রিন কালার এবং এটা হচ্ছে সি গ্রিন কালার। দাম বা প্রাইস কত থাকতেছে? নর্মালি ঈদের সবার কিন্তু আলটিমেট একটা স্ট্যান্ডার্ড বাজেট থাকে, তো অনেক একটু মিডিয়াম বাজেট একটা ভালো ড্রেস চান, এই ড্রেসটা আপনাদের জন্য বেস্ট একটা সলিউশন হবে ইনশাল্লাহ। ড্রেসের দাম থাকবে তিন হাজার দুই হাজার নয়শো পঞ্চাশ, উনত্রিশশো পঞ্চাশ টাকায় ড্রেসটা নিতে পারবেন। খুব চমৎকার লাক্সারি কাজের। তো অর্ডারটা কীভাবে করবেন? দেশ প্রবাস থেকে যে ভাইয়েরা আপুরা অর্ডার করতে চাচ্ছেন নিজেদের জন্য, গিফটের জন্য, প্রিয়জনের জন্য, এই নম্বর থেকে অর্ডার করতে হবে। জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। আর যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে পারেন, অথবা স্ক্রিনশট ইনবক্স করলে হবে। এই ড্রেসের মেইন আকর্ষণটা কিন্তু এটা লোয়ার পোর্শনটা। আমি লোয়ারে আগে আসবো। প্রচলিত যে সমস্ত পার্টি ড্রেসগুলো হয় এগুলো হচ্ছে কিন্তু এটা একদম নতুন একটা আপডেট ভার্সন, খুবই চমৎকার, যেটা হ্যাভি মোটে সুতার ওয়ার্ক করা আছে, মাল্টি সুতার ওয়ার্ক পেয়ে যাচ্ছেন এবং হ্যাভি হ্যাভি কিন্তু কাজ করা। ম্যাটেরিয়ালটা হচ্ছে এটা বারবারি ফ্যাব্রিক, এটা নতুন লাইক একটু সিল্ক জাতীয় ফ্যাব্রিক, কিন্তু খুবই চমৎকার এবং অনেক হালকা। সবচেয়ে এটা একটা প্রোডাক্ট আমার হাতে। সবচেয়ে জেনে যে জিনিসটা আমার কাছে সারপ্রাইজ লাগছে যে নর্মালি এই টাইপের ড্রেসগুলো কিন্তু এত কাজ হওয়ার সত্ত্বেও এগুলো কীরকম লাগবে, যেটা অনেক ওয়েট লাগবে। এই জায়গা হচ্ছে সারপ্রাইজ, এত গর্জিয়াস ওয়ার্ক, বাট এটা কিন্তু একদম ওয়েটলেস, that means একদম হালকা, খুব কমফর্ট ফিল থাকবে। আর একটু নেকটা আসলে দেখবেন যে এত সুন্দর কালার সাথে নেকে কিন্তু খুব সুন্দরভাবে জমাট বাঁধানো, এখানে স্টোন ওয়ার্ক আছে, কুন্দনের কাজ এবং মাল্টি সুতার কাজ, ফুল বডিটা গর্জিয়াস করা আছে। সিক্সটি ফাইভ ইঞ্চি চেস্টের লেন্থে কিন্তু ফর্টি ফাইভ পাবেন ম্যাক্সিমাম, এবং ব্যাক পোর্শনে পাবো, এই ব্যাক পোর্শনেও কাজ আছে, আমি দেখি নাই। ড্রেসটা একদম নতুন একটা কালেকশন, আর ব্যাক পোর্শনে কিন্তু কাজটা ঠিক সেম ওয়েতেই থাকতেছে। মানে এত সুন্দর ড্রেস।
ফ্যাশনটা গুছায় দেন কম বেশি।
আচ্ছা ঠিক আছে, এটা প্যাটার্নটা একটু কীরকম হবে সামনে পিছনে, সামনে কিন্তু একটু যেটা হচ্ছে একটু লং থাকবে, পিছনে একটু শর্ট প্যাটার্ন হবে, একটু খেয়াল রাখবেন। ক্লিয়ার করে দিলাম, কারণ এটা এক একটা এক এক প্যাটার্নের ড্রেস হয়, এরকমই আসে। তো স্লিভসটাও কিন্তু সুন্দর একটা গর্জিয়াস ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা কালেকশন, এদের জন্য চমৎকার একটা ড্রেস হতে পারে এই ড্রেসটি। আর এইটা বেসিক্যালি এটা দাও প্যান্টের কাপড় এবং ইনার, এই ড্রেসটা একটু ওই প্যানেলটা টান দাও, হ্যাঁ কাজটা টান দাও। আচ্ছা এই ড্রেসটার কিন্তু ইনার যেটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা ইনার এবং প্যান্টের কাপড় দুইটাই কিন্তু আছে। হ্যাঁ তো এটা হচ্ছে মিক্স, মানে ফোর পিস একটা ড্রেস। একই সাথে দোপাট্টার কথা বলছিলাম, লাক্সারি একটা দোপাট্টা, সেম ফ্যাব্রিকের উপরে পার্টি ড্রেসের দোপাট্টা দেখেন, অল সাইড কিন্তু গর্জিয়াস, খুবই খুবই সুন্দর এবং অনেক হালকা পাতলা, যে কারণে কিন্তু ড্রেসটা ভালো লাগবে। একটু সেট করে দিই, সুন্দর একটা ঈদের কালেকশন পাচ্ছেন, নিজেদের জন্য অথবা গিফটের জন্য নিতে পারেন। প্রাইস থাকতেছে মাত্র দুই হাজার নয়শো পঞ্চাশ, উনত্রিশশো পঞ্চাশ টাকা ড্রেসটার দাম থাকবে একদম ফিক্স। আর এটা সেকেন্ড কালারগুলো আমি দেখাবো পর্যায়ক্রমে। এবং আবারও বলছি, আমাদের ভিডিওটা যারা একটু দেখতেছেন, এটা রিকোয়েস্ট, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। যাওয়ার আগে একটি লাইক দিয়ে দেবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে ভিডিওটা হারিয়ে না যায়। মন্তব্যে জানাবেন কেমন লাগলো। আচ্ছা, এটার আরেকটা কালার দেখাচ্ছে, এটা জলপাই গ্রিনের মধ্যে। দেখেন যে কী পরিমাণ ওয়ার্ক, কী পরিমাণ ফুল বডিটা ওয়ার্ক করা আছে। মানে এক কথায় লাক্সারি ড্রেস বলতে যেটা বোঝা, মানে লাক্সারি ড্রেসের প্রাইসটা একটু তুলনামূলকভাবে আমি মনে করি এটা কম। এবং আবারও বলছি, এটা সামনের যে পোর্শনটা আছে এটা একটু নামানো থাকবে, পেছনে যেটা সেম ওয়ার্কটাই থাকবে, একটু দেখা দাও। আচ্ছা, পেছন পোর্শনটা কিন্তু একটু শর্ট থাকবে, কেমন? এটা একটা প্যাটার্ন নতুন আসছে, একদম আলাদা একটা নতুন ভ্যারিয়েন্ট। এবং এটা যে ওয়ার্কের ধরন, ওয়ার্কের ধরনটা কিন্তু খুবই ভালো লাগছে। পুরো ওয়ার্কটা দেখেন একদম অন্যরকম। স্লিভসটাও কিন্তু গর্জিয়াস কাজটা পেয়ে যাচ্ছেন, সেই সাথে প্যান্টের কাপড়, দোপাট্টা এখানে পেয়ে যাবেন, ইনার সহ ফোর পিসের ড্রেস, জলপাই গ্রিন দোপাট্টা সেট করে দাও। এটা উনত্রিশশো পঞ্চাশ টাকা, ঈদের একটি ড্রেস, টোটালি ডিফারেন্ট, বারবারি, একদম আপডেট একটি ভার্সন, নতুন এই কালেকশনগুলো। আচ্ছা, আরেকটা কালার দেখেন, কালারটা দেখেন, দেখছেন? এটা কিন্তু আগুন। দাও এটা দেখাও। অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন Kena Kata এই বছর আপনাদেরকে উপহার দিচ্ছে। তো আপনারা যারা আমাদের ভিডিওগুলো রেগুলার দেখতেছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ, এবং যারা নতুন জয়েন করেছেন অবশ্যই চেষ্টা করবেন ভিডিওটা দেখার পর চ্যানেলটা একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দিয়ে দিবেন, যাতে নতুন নতুন ভিডিও নোটিফিকেশনগুলো পেয়ে যান। মেরুন কালারের উপরে খুব সুন্দর কালার, আর দেখাতে হবে এটা ভালো লাগবে। তুমি দোপাট্টা সেট করে দাও। প্রত্যেকটা কাজ, কাজের ধরনটা দেখেন কি পরিমাণ ওয়ার্ক, কি পরিমাণ সুন্দর। এই টাইপের ড্রেস কিন্তু মার্কেট থেকে নিতে গেলে অনেক হাই লাগবে, চার হাজার পাঁচ হাজার এরকম একটা দাম লাগবে, অনেক হাই গর্জিয়াস, খুব ডিমান্ডেবল এগুলো, নিশ্চিন্তে নিয়ে নিতে পারেন। বিয়ে শাদী বলেন, গিফটের জন্য বলেন, অনেক সময় তো ঈদের পর অনেকে নতুন বউ আসে বা অনেকে আত্মীয় স্বজন গিফট করা লাগে লাক্সারি ড্রেস। খুব চোখ বন্ধ করে এই নতুন প্যাটার্নের নতুন প্যাটার্নের এই ড্রেসটা আপনারা কিন্তু গিফট করতে পারেন। দুই হাজার নয়শো পঞ্চাশ মানে উনত্রিশশো পঞ্চাশ টাকা একটা দাম থাকতেছে। আচ্ছা, এটার আরেকটা কালার, এটা কি শেষ কালার? Sea green colour. কালারগুলো মেনশন করা হয়েছে। অনেক সময় দেখা যায় ডিভাইসের ব্রাইটনেসের জন্য কালার লাইট ডিপ মনে হয়, যে কি কালার নিলাম বা কি দেখলাম। আমি একটু ক্লিয়ার করি, এটা সি গ্রিন কালার আমি দেখাচ্ছি। তো আপনি এই ভিডিওটা যখন আপনি টিভি মনিটরে দেখবেন কালারটা একটু অন্যরকম আসবে, লাইট আসবে। আপনি যখন মোবাইল ডিভাইসে দেখবেন একরকম আসবে। অনেক সময় ল্যাপটপে দেখলেও কালার কিন্তু একটু লাইট ডিপ মনে হয়, তো একটু অ্যাডজাস্ট করে নেবেন। হ্যাঁ, এটা কিন্তু অ্যাকুরেট প্রপার কালারে হয়তো আঠারো পিস হবে, আমি ক্লিয়ার করে দিচ্ছি। কারণ অনেক সময় আপনার হাতের ফোনটা যদি একটু লাক্সারি ফোন হয় প্রত্যেকটা কালার একরকম লাগবে, এবং সেই সাথে ফোনটা যদি মিড রেঞ্জের হয়, বিশ হাজার তিরিশ হাজার রেঞ্জের হলে তুমি কালারটা কিন্তু অন্যরকম লাগে। এটা আমরা দেখি, আমরা এটা খেয়াল করি। তো ঠিক সি গ্রিন কালার দেখালাম, ওইভাবে কিন্তু একটু অ্যাডজাস্ট করে নেবেন, কেমন? ফোর পিসের ড্রেস বারবারি, ঈদের একটা এক্সেপশনাল কালেকশন, একদম লাক্সারি আইটেম।
নিজেদের জন্য, প্রিয়জনের জন্য এবং ঈদের একটা মেইন পার্টি ড্রেস হিসেবে রাখতে পারেন। খুব সুন্দর কালেকশন, দুই হাজার নয়শো পঞ্চাশ, উনত্রিশশো পঞ্চাশ টাকা দাম থাকবে। তো অর্ডারের জন্য খুব জলদি অর্ডার করতে হবে এই নম্বরগুলো থেকে। জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দেবেন ইমো বা হোয়াটসঅ্যাপে। ভিডিওটি কেমন লাগলো মন্তব্যে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।